সুবহানাল্লাহ বলে না। আপনি আল্লাহর পথে থাকবেন, সারা গ্রামের মানুষ আপনার বিরুদ্ধে চক্রান্ত করবে, জয় আপনারই হবে। কারণ কি? আল্লাহ শ্রেষ্ঠ কুশলী, আল্লাহ শ্রেষ্ঠ কৌশল অবলম্বনকারী। ভাই, আমরা যারা অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত করি, আপনারা জানেন, এক সময় গোটা দেশ আমাদের বিরুদ্ধে। যে স্থানের নাম আল্লাহ কোরআনে জায়গা দিয়েছে। আপনি বলবেন হুজুর কোরআনে জায়গা দিয়েছেন, আমি ওর ব্যাখ্যাতে যাচ্ছি না, সার কথা অতটুকুই মনে রাখুন। তো ইউসুফ আলাইহিস সালাম তখন দুর্ভিক্ষের বছর শুরু হয়েছে, আর তিনি গম বিতরণ করছেন। তো এক যুবক এসছে, এসে বলছে, আতিনি মিম্মা আতাকাল্লাহ, আতিনি মিম্মা আতাকাল্লাহ, আল্লাহ আপনায় যা দিয়েছেন আপনি আমাকে তা থেকে কিছু আপনি আমাকে তা থেকে কিছু দেন। যারা গম বিতরণ করছিল, নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওকে তোমরা কিছুটা দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা ওকে কিছু দাও। তো প্রত্যেককে যেমন দিচ্ছিল গম বিতরণকারীরা, ওকেও ততটা দিল। যুবক ছেলেটি কিছুক্ষণ পরেই বলল, কালা জিদনি, হুজুর আমায় কিছু বাড়িয়ে দেন। হুজুর কিছু আমার বেশি দেন। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা ছেলেটাকে আরো কিছু বাড়িয়ে দাও।
তো যারা গম বিতরণ করছিল সবাইকে যা দিল ওরে তার ডবল দিল। ছেলেটা আবার বলল, জোয়ান ছেলেটা আবার বলল, ক্বালা জিদনি, হুজুর আমায় আরো দেন। নবী ইউসুফ আলাইহিস সালাম গম বিতরণকারীদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা এই যুবক ছেলেটাকে আরো দাও। ছেলেটাকে একবার, দুইবার, তিনবার দেওয়া হলো। এরপরেও জোয়ান ছেলেটা বলল, ক্বালা জিদনি, হুজুর আমায় আরো কিছু বাড়িয়ে দিন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, শোনো, মিশর সহ মিশরের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে দুর্ভিক্ষ চলছে। আর এই দুর্ভিক্ষের মোকাবেলার দায়িত্ব দিয়েছেন আমার আল্লাহ আমায়। এই দুর্ভিক্ষের পিরিয়ডে মানুষকে নাজাতের ওসিলা বানিয়েছেন আল্লাহ আমায়। আল্লাহ মানুষকে মুক্তি দেবেন দুর্ভিক্ষ থেকে, নাজাত দিবেন, কিন্তু আমি ওসিলা। তুমি একবার চাইলে দিলাম, দ্বিতীয়বার চাইলে দিলাম, তৃতীয়বার চাইলে দিলাম, আবার চাইছো, তোমাকে আবার দেব। তাহলে এই দুর্ভিক্ষ কবলিত মিশরের মানুষকে আমি মুক্তি দিব কেমনে? এই দুর্ভিক্ষ কবলিত মিশরের মানুষদের জন্য আমি মুক্তির ওসিলা হব কেমনে? জোয়ান ছেলেটা বলল, হুজুর বেয়াদবি নেবেন না, যদি আপনি আমায় চিনতে পারতেন, আমি কে, আমার পরিচয় যদি আপনি জানতে পারতেন, তাহলে তামাম মিশরের খাদ্য ভান্ডারটাই আপনি আমার হাতে তুলে দিতেন।
হুজুর, আমি যে কে আপনি চিনতে পারেন? পারলে পুরো মিশরের যে খাদ্য ভান্ডারটা আছে আপনি আমার হাতে তুলে দিতেন। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, কে তুমি, তোমার পরিচয় কি? জওয়ান ছেলেটা বলল, হুজুর আপনার কি মনে পড়ে জোলাইখা যেদিন আপনার নামে অপবাদ দিয়েছিল, জোলাইখা যেদিন আপনাকে দোষারোপ করেছিল, সেদিন আমি ছিলাম সেই ছেলেটা, যে ছেলেটা আপনার পবিত্রতার পক্ষে সাক্ষ্য প্রদান করেছিল। আরেকটু মন খুলে বলেন, হুজুর আমি সেই ছেলেটা। আরে বাবা, ইউসুফ আলাইহিস সালামের প্রতি ওই অপবাদ আরোপিত হওয়ার পর তিনি জেলে গেছেন, বছরের পর বছর জেলখানায় কাটিয়েছেন, জেলখানা থেকে মুক্তি পেয়েছেন, জেলখানার অসহ্য যন্ত্রণা সহ্য করেছেন, জেল থেকে মুক্তি পেয়েছেন, তারপরে মিশরের খাদ্য ভান্ডারের দায়িত্ব পেয়েছেন, তারপরে প্রথম 7 বছর মিশরে প্রচুর ফসল ফলেছে, তারপরে দুর্ভিক্ষ শুরু হয়েছে, তারপরে তো এই ঘটনা। ইউসুফ আলাইহিস সালামের চারিত্রিক পবিত্রতার পক্ষে যে ছেলেটা সাক্ষ্য দিয়েছিল সে তো তখন দুগ্ধপোষ্য বাচ্চা। সবাই যখন ইউসুফ নবীর বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে, সেই সময় আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমার পক্ষে সাক্ষ্য দেওয়ার মতো একজন আছে।
মিশরের আজিজ তখন বলেছিল, কে তোমার পক্ষে সাক্ষ্য প্রদান করবে? নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আপনার বাড়িতে থাকা ছোট্ট একটি দুগ্ধপোষ্য বাচ্চা, যে বাচ্চাটি আপনাদেরও আত্মীয় হয়। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, জোলাইখার আত্মীয়দের কেউ ইউসুফ নবীর পক্ষে সাক্ষ্য প্রদান করেছিল। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন, কি বলেছিল? বলেছিল ইউসুফের জামাটা পরীক্ষা করেন, সামনে ছেঁড়া না পিছনে ছেঁড়া? ছেঁড়া যদি সামনে থাকে তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে ইউসুফ জোলাইখাকে ধরে ধস্তাধস্তি করছিল, জোলাইখা বাঁচবার চেষ্টা করতে যে ইউসুফের সামনের দিকে জামা ছিঁড়ে গেছে। তাহলে ইউসুফ মিথ্যাবাদী আর জোলাইখা সত্যবাদী। সাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ওয়াইন কানা কমিসুহু কুদ্দা মিন দুবুরিন, আর ইউসুফ নবীর পিছনের দিকের জামা যদি ছেঁড়া থাকে তাহলে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন জোলাইখা ইউসুফকে কুপ্রস্তাব করছিল, ওই কুপ্রস্তাবে রাজি না হয়ে বাঁচবার জন্য ইউসুফ দৌড়াচ্ছিল, আর জোলাইখা তখন পিছন দিক দিয়ে ইউসুফের জামা টেনে ধরল। সুবহানাল্লাহ বললেন না তো? আর একটু মন খুলে বলেন না, কে সাক্ষ্য দিচ্ছে? তখন আপনি সিদ্ধান্ত নেন, ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন, জোলাইখা মিথ্যা বলছে আর ইউসুফ বলেন সত্য বলছে। তা ইউসুফ আলাইহিস সালামের জামা ছেঁড়া কোন দিকে?
জোলাইখা তো বাড়ির সেবিকাদের দিয়ে ইউসুফকে ডাকলো। বা ইউসুফ আলাইহিস সালাম তো ভালো মনেই এলেন, কিছুই তো জানতেন না ইউসুফ নবী। নাকি যারা নবী হয় তারা গায়েব জানে? এমন না তুই ওটা বাড়ি রেখে আয় না, মানে ওটা বাড়ি রেখে এসো মা, যাও, ওইসব পড়তে নেই। ওসব পড়তে নেই মানা। তোর বাড়ি যেতে বলেছি আমি, আর তুই আবার ওই পরে স্টেজে এসেছিস। দেখুন আমাদের বাচ্চারা কি পড়বে কি পড়বে না, এটা ছোটবেলা থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সিদ্ধান্ত ঠিক হলে আমাদের বাচ্চা কাচ্চাদের লেবাস, পোশাক, আচার আচরণ, বাচ্চারা কোনটা বলবে কোনটা বলবে না, সেটা বাচ্চারা পারিবারিক ভাবেই পরিবারের সদস্যদের কাছেই শিখবে। ছাড়ুন এসব কথা, যদি সুযোগ হয় আমি পরে আবার বলবো। আজকে যেটা আপনাদের জন্য বলবার সেটা হলো, ভাই নবী মানে তো গায়েবের খবর জানা না। নবীরা গায়েবের খবর জানে? আরে জোর করে বলবেন তো, আওয়াজ স্লো হয়ে যাচ্ছে কেন? জিজ্ঞেস করছি নবীরা কি গায়েবের খবর রাখে? হ্যাঁ হ্যাঁ। গায়েবের খবর একজন রাখেন, তিনি আল্লাহ। তিনি কে? জোর করে বলে না। তিনি সবাই বলুন তিনি কে? আল্লাহ। নবীরা কেউ গায়েবের মালিক না। খায়বারের যুদ্ধে জনৈকা ইহুদিনী এক মহিলা একটা ছাগল জবাই করে চামড়া ছাড়িয়ে নাড়ি ভুড়ি বার করে সেই ছাগলে বিষ মিশিয়ে রসুলের জন্য হাদিয়া পাঠাচ্ছে।
রসুল কবুল করলেন, ওই ছাগলের গোশত রান্না হলো। ছাগলের গোশতে কি ছিল? জোর করে বলে না। এন্তেকালের সময় পর্যন্ত ওই বিষের প্রতিক্রিয়া হচ্ছিল রসুলের দেহে। রসুল যদি জানতেন ছাগলের গোশতে বিষ মেশানো, খেতেন রসুল? জোরে বলে না। হ্যাঁ, এটা ঠিক যে গায়েবের কিছু খবরাখবর আল্লাহ নবী রসুলদেরকে কখনো কখনো জানিয়েছেন, নবীরা ততটাই জানতে পেরেছে, তার বেশি। আমি কোরআনের একটা আয়াত পড়ি, দেখেন সূরা নিসা থেকে, মন দিয়ে শুনতে হবে। আপনাদের মনোসংযোগ সংযোগের অভাব হলে আমি আর বোঝাতে পারবো না। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। এই বাবা জানা এখানে কি তোদের, এই চামড়ায় বাড়ি বলবে কিন্তু। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। মহান আল্লাহ জানিয়েছেন, ও রাসূল, তিনি আপনাকে শিক্ষা দিয়েছেন। তিনি মানে আল্লাহ, আল্লাহ আপনাকে শিখিয়েছেন। আমরা যেন বললাম কি শিখিয়েছেন? মহান আল্লাহ জবাব দিলেন, মা লাম তাকুন তা'লাম, যা আপনি জানতেন না। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন না, কথাটা বুঝতে পারেননি আর ভালোভাবে নেন না, অথচ এটা কোরআনের আয়াত। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম, মহান আল্লাহ জানিয়েছেন, তিনি আপনাকে শিখিয়েছেন মা লাম তাকুন তা'লাম, যা আপনি জানতেন না। যা আপনি, সবাই একটু বলুন এই কথাটা, আল্লাহ আপনাকে শিখিয়েছেন যা আপনি জানতেন জানতেন না, নবী জানতেন না। কোনটা জানতেন না? আল্লাহ এখন আপনাকে যা শিখিয়েছেন ইতিপূর্বে সেটা আপনি জানতেন না। ভাই, নবীর এলেম ওজন করার মতো দাড়িপাল্লা পৃথিবীতে নেই।
আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। আর একটু মন খুলে, নবীর চেয়ে পণ্ডিত পৃথিবীতে কেউ, এই আজকের পৃথিবীতেও যারা বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় রিসার্চার, বড় বড় স্কলার, আমার রসুলের জ্ঞানের কাছে তারা কিচ্ছু না। এরপরও আল্লাহ আমার নবীর শানে একটা কথা বললেন, বললেন মালাম তাকুন তাআলাম, আমি আপনাকে শিখিয়েছি যা আপনি জানতেন না। তার মানে নবীর জীবনে এমন সময় ছিল যে আল্লাহ নবীকে যা জানিয়েছেন, এমন একটা সময় ছিল যে সময়ে নবী জানতেন না। কিন্তু আল্লাহর ক্ষেত্রে এমন কোন সময় বলো নেই যে সময়ে আল্লাহ, আমি বোঝাতে পারছি কিনা জানি না, আল্লাহ এখন জানেন আর আগে বলেন আগেও জানতেন, রাইট? তাহলে আল্লাহর ক্ষেত্রে এমন কোন সময় নেই যে সময় আল্লাহ জানতেন না। সব সময় জানতেন, এখনো জানেন, আগামীতেও আগামীতেও। এটাই বলো খালেক আর মখলুকের পার্থক্য, এটাই সৃষ্টি আর স্রষ্টার পার্থক্য। নবীর সিনাকে আল্লাহ এলেম দিয়ে ভর্তি করে দিয়েছেন। এরপরও আল্লাহ বলেছেন ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আমি আপনাকে এমন কিছু শিখিয়েছি যা ইতিপূর্বে আপনি জানতেন না। কিন্তু আল্লাহর ক্ষেত্রে এমন কোন বিষয় নেই যেই বিষয়ে আল্লাহ ইতিপূর্বে জানতেন না। আল্লাহর ক্ষেত্রে এমন কিছু আছে? এটাই খালেক আর মখলুকের পার্থক্য, এটাই সৃষ্টি আর স্রষ্টার পার্থক্য, এটাই আবেদ আর মাবুদের পার্থক্য।
এখন কেউ যদি বলে যে রসুল গায়েব জানতেন, বসিরহাট পীর সাহেব কেবলা রদ্দে বেদাতে পরিষ্কার লিখেছেন, কেউ যদি বিশ্বাস করে নবীরা গায়েব জানতেন, হুজুর লিখেছেন, তার ঈমান চলে যাবে। তার ঈমান বলুন, এটা আকীদা, এটা কোনো গল্প নয়, এটা আড্ডা মারবার কোনো জায়গা নয়, এটা আকীদা। আলেমুল গায়ব, আল্লামুল গুয়ুব, একমাত্র আল্লাহ। একমাত্র কে? জোর করে বলুন। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া। মহান আল্লাহ জানিয়েছেন গায়েবের চাবিকাঠি সব আমার আল্লাহর কাছে। আরো আওয়াজ দিয়ে বলেন, গায়েবের চাবিকাঠি সব আমার আল্লাহর কাছে। লা ইয়ালামুহা ইল্লা হুয়া। না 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 না, গায়েবের খবর তিনি ছাড়া আর কেউ রাখেন না। সুবহানাল্লাহ বলুন, আরো আওয়াজ দিয়ে বলেন। হাজেরিন, আমি যে কথাটা বোঝাতে এখানে এত কথা বলে ফেললাম। জোলাইখা ইউসুফকে ডেকেছে। ইউসুফ নবী কি জেনে গেছেন কেন ডেকেছে? জোর করে বলে না, জানেন না তো? জানবার কথাও নয়। হ্যাঁ, আল্লাহ জানালে জানবেন, তিনি জানাতেও পারেন। ইউসুফ নবী গেছেন সরল মনে, তবে মনটা সেদিন ইউসুফ নবীর একটু খারাপ। জোলাইখা অসময়ে ডাকছে কেন? আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম তবুও আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আজ জোলাইখা আমায় অসময়ে ডাক দিয়েছে, সাধারণত এমন সময় জোলাইখা আমায় ডাক দেয় না। ও রব্বুল আলামিন, আমার এগেনস্টে এটা যদি জোলাইখার কোনো চক্রান্তের বেড়াজাল হয়ে থাকে, আল্লাহ ও রব্বুল আলামিন, আপনি তো চক্রান্তকারীদের চক্রান্তকে চুরমার করে দিতে পারেন, চক্রান্তকারীদের বেড়া জালকে আপনি তো ছিন্ন ভিন্ন করে দিতে পারেন। এটা যদি আমার এগেনস্টে জোলাইখার কোনো চক্রান্ত হয়ে থাকে, আল্লাহ জোলাইখার এই চক্রান্তের বেড়া জাল আপনি ছিন্ন ভিন্ন করে দিন।
আর কোরআনে আল্লাহ বলেছেন ওয়ামাকারু, তারা চক্রান্ত করে, ওয়ামাকার আল্লাহ, আর আমি কৌশল অবলম্বন করি। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মন খুলে, আল্লাহ কি বলছেন? তারা কি করে? তারা চক্রান্ত করে, আর আমি কি করি? কৌশল অবলম্বন করি। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আমার কৌশলটাই হলো শ্রেষ্ঠ কৌশল। সুবহানাল্লাহ বলেন না। আপনি আল্লাহর পথে থাকবেন, সারা গ্রামের মানুষ আপনার বিরুদ্ধে চক্রান্ত করবে, জয় আপনারই হবে। কারণ কি? আল্লাহ শ্রেষ্ঠ কুশলী, আল্লাহ শ্রেষ্ঠ কৌশল অবলম্বনকারী। ভাই, আমরা যারা অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত করি, আপনারা জানেন, এক সময় গোটা দেশ আমাদের বিরুদ্ধে,
গোটা দেশের আলেমরা আমাদের
বিরুদ্ধে। কোন ক্ষতি হয়েছে আমাদের? কেন? আল্লাহ শ্রেষ্ঠ কুশলী, শ্রেষ্ঠ বলে কুশলী, কৌশল অবলম্বনকারী। আরেকটু,
ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। মহান আল্লাহ জানিয়েছেন,
আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন, ফালা গালিবা লাকুম, না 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 না, আল্লাহ সাহায্য করলে কেউ তো।